আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স প্লিজ অবশ্যই একটু ফুল ভিডিওটা দেখবেন। যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তারা প্লিজ একটু দেখবেন, আমার ভিডিওর লেন্থ কিন্তু বেশি না। আপনারা যারা একটু গিফট আইটেম হিসেবে কম দামি একটু ড্রেস চাচ্ছেন, একটু ভালো মানের, যে দেখতে সুন্দর হবে বাট এটা গিফট আইটেম হিসেবে একটা বেস্ট কালেকশন হবে, প্রাইসটাও রিজনেবল হবে, হাজারের ভিতরে যারা একটু সুন্দর ড্রেস চাচ্ছেন তারা চাইলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। এত সুন্দর দেখেন, প্রত্যেকটার কোয়ালিটি যেমন ভালো তেমনি প্রাইসটাও একেবারেই কমে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে এগুলো দিয়ে দিয়েছি, কোনো ক্যাটালগ পিক না, এগুলো সবগুলো কিন্তু অরিজিনাল পিকগুলো পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসগুলোর কোয়ালিটি কতটা না ভালো। সো ভিউয়ার্স একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা যদি নিজেদের জন্য নিজেদের সেকেন্ড ড্রেস বা থার্ড ড্রেস হিসেবে নিতে চান তাহলে এই ধরনের একটা ড্রেস নিতে পারেন। ঈদে সবাই 4-5টা করে ড্রেস নেন নিশ্চয়ই, তো এমন একটা ড্রেস নিতে পারেন কিন্তু আপনারা একদম কম বাজেটের মধ্যে। আর অথবা আপনারা যদি কাউকে গিফটও করতে চান, এই ধরনের একটা ড্রেস গিফট করলে যাকে গিফট করবেন সেও খুব খুশি হবে, কারণ এত সুন্দর ড্রেস সত্যি সত্যি মাইন্ড ব্লোয়িং। এত কম দামে এত সুন্দর ড্রেস ভাবাই যায় না। সো ভিউয়ার্স যদি ভালো লেগে থাকে ড্রেসগুলো, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।